কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরা ভিডিওটি দেখার সুযোগ করবেন। বিষয়টি হল, সহবাসের পর লিঙ্গে জোড়া ফুল বলতে সাধারণত জ্বালাপোড়া বা ব্যথা বোঝায়, যা অতিরিক্ত ঘর্ষণ, অ্যালার্জি, সংক্রমণ বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যার কারণে হতে পারে। এই লক্ষণ দেখা দিলে যৌন কার্যকলাপ থামিয়ে দেওয়া উচিত। যদি সমস্যাটি গুরুতর হয়, বারবার ঘটে বা এর সাথে অন্য কোনো উপসর্গ থাকে, তবে একজন স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। সম্ভাব্য কারণসমূহ: অতিরিক্ত ঘর্ষণ, যৌন মিলনের সময় পর্যাপ্ত পিচ্ছিলকারক লুব্রিকেন্ট না থাকলে বা খুব বেশি বল প্রয়োগ করলে লিঙ্গে জ্বালাপোড়া হতে পারে। অ্যালার্জি, কিছু পণ্য যেমন সাবান, ডিটারজেন্ট, কন্ডোম বা ভ্যাজাইনাল স্প্রে থেকে অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে, যা লিঙ্গে জ্বালা সৃষ্টি করে। সংক্রমণ, যৌনাঙ্গে হারপিস বা অন্যান্য সংক্রমণের কারণেও জ্বালাপোড়া হতে পারে। স্বাস্থ্যগত অবস্থা, পেরোনি স ডিজিজ পেরোনিজ ডিজিজ এর মতো কিছু স্বাস্থ্যগত অবস্থার কারণে লিঙ্গে আঘাত, ফোলা বা ব্যথা হতে পারে। করণীয়: যৌন কার্যকলাপ বন্ধ করুন। যদি এমন কোনো অস্বস্তি অনুভব করেন, তাহলে অবিলম্বে যৌন কার্যকলাপ থামিয়ে দিন। কারণ খুঁজে বের করার চেষ্টা করুন, কোন পণ্য বা কার্যকলাপ থেকে এটি হচ্ছে তা বোঝার চেষ্টা করুন। চিকিৎসকের পরামর্শ নিন। যদি সমস্যাটি গুরুতর হয়, বারবার হয় বা অন্যান্য উপসর্গ যেমন ফোলা, ক্ষত দেখা দেয়, তাহলে দ্রুত একজন ডাক্তার দেখান। কখন জরুরি চিকিৎসার প্রয়োজন? লিঙ্গের টিস্যু ছিঁড়ে গেলে বা ফ্র্যাকচার হলে জরুরি অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। এই ধরনের কোনো লক্ষণ দেখলে অবিলম্বে জরুরি চিকিৎসকের শরণাপন্ন হন। আজকের জন্য এখানে সমাপ্ত। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন যদি, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন।